পুরী শহর আজকে যেন এক জাগ্রত তীর্থভূমি। কাঠের ঘর্ষণ, হাতুড়ির শব্দ আর হাজার ভক্তের জয় জগন্নাথ ধ্বনি ছেয়ে গেছে চারিদিকে। হ্যাঁ, রথযাত্রা 2025-এর প্রস্তুতি পৌঁছেছে একদম তুঙ্গে। এবছর যা কিছু ঘটছে তা আগে কখনো ঘটেনি। rath তৈরি হচ্ছে নতুন কাঠে, সুরক্ষা ব্যবস্থায় থাকছে এআই প্রযুক্তি, আর গোটা শহর হয়ে উঠছে এক প্রান্তিকা জনস্রোত। চলুন আজ দেখে নেওয়া যাক কেমন চলছে রথযাত্রার প্রস্তুতি, কি কি চমক থাকছে এবারের উৎসবে, আর কেন 2025-এর রথযাত্রা হতে চলেছে ইতিহাসের পাতায় চিরস্থায়ী। রথযাত্রা হলো পুরী শহরের সবথেকে ধর্মীয় অনুষ্ঠান। প্রতি বছর আষাঢ় মাসে পালিত হয়। শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রা জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে গুন্ডিচা মন্দিরে যান। এই যাত্রাই হলো রথযাত্রা। ইতিহাস বলে প্রায় 800 বছরের পুরনো এই উৎসব এখন সারা বিশ্বে পালিত হয়। এই rath টানলে পাপ মোচন হয়, কষ্ট দূর হয় আর ভাগ্য বদলে যায়, এমন বিশ্বাস বহু যুগ ধরে ভক্তদের মধ্যে প্রচলিত রয়েছে। 2025 সালে রথযাত্রা পড়েছে 27শে জুন। বিশেষ বিষয়, রবিবার ও পূর্ণিমা একসাথে, যা জ্যোতিষ মতে অতি শুভ। সরকার, মন্দির কমিটি ও ভক্তদের সমন্বয় চলেছে বিশাল প্রস্তুতি। এবছর প্রায় 20 লক্ষ ভক্তের আগমন প্রত্যাশিত। 2025 সাল যেন এক মহারথযাত্রার মহাযুদ্ধ, যেখানে বিশ্বাস, প্রযুক্তি আর নিরাপত্তা একসাথে পথে চলেছে। তিনটি rath তৈরি হচ্ছে, নন্দীঘোষ, তালধ্বজ ও দর্পদলন। এবারে rath তৈরিতে লাগছে 1400 ঘনমিটার কাঠ। কাঠ আসে নয়াগিরি ও দাসপুর জঙ্গল থেকে, যেটি একমাত্র সরকারি অনুমোদিত এলাকা। rath নির্মাণ করেছে বিশেষ বিশ্বকর্মা পরিবার, যারা শত শত বছর ধরে এই কাজ করে আসছে। একটা rath তৈরি মানে শুধু কাঠের গাড়ি নয়, একটা জীবন্ত ধর্মচিহ্ন, যার প্রত্যেকটা অংশে লুকিয়ে আছে আধ্যাত্মিক অর্থ। এবারে থাকছে 5000 সিসিটিভি ক্যামেরা, 60টি AI drone, crowd heat map system, facial recognition gate। পুরো শহর পুরোপুরি পাঁচটা স্তরে নিরাপত্তা চাদরে মোড়া। একটা ছোট ভুল হতে পারে বিশাল বিপর্যয়। তাই এবার প্রযুক্তির সহায়তায় তৈরি হচ্ছে রথযাত্রা ফোর্ট্রেস। থাকছে QR code ticketing system, mobile app দিয়ে লাইভ লোকেশন আপডেট, অনলাইন দর্শন বুকিং, বিশেষ শীততাপ নিয়ন্ত্রণ করার জন্য বিশ্রামশালা। গঠন করা হচ্ছে 24x7 control room, যাতে অভিযোগ বা সমস্যা সঙ্গে সঙ্গে সমাধান হয়। ভক্তির সঙ্গে এবার যুক্ত হচ্ছে ব্যবস্থাপনার শ্রেষ্ঠ রূপ, যেন স্বয়ং জগন্নাথ দেখছেন সব কিছু।
শহরের প্রত্যেকটা রাস্তা রঙিন, আলোয় ঝলমল। 100 কিলোমিটার জুড়ে চলেছে সংস্কার কাজ। রাস্তা, হোটেল, স্টেশন, এমনকি রেল লাইন। বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে রথযাত্রার গাইড, যাতে বিদেশি ভক্তরাও সুবিধা পান। পুরী শহর শুধু একটা স্থান নয়, একটা অনুভূতি, এক মোক্ষক্ষেত্র। বহু ভক্ত বলেন, rath টানার সময় কেউ অনুভব করেন ঈশ্বরের স্পর্শ। অনেক সময় দেখা গেছে রথের চাকা নিজে থেকেই ঘুরতে শুরু করে। rath টানার সময় বাতাস বদলে যায়, বাতাসে থাকে এক আশ্চর্য মুগ্ধতা। কেউ বলেন এই সময় ঈশ্বর নিজে পুরীতে অবস্থান করেন, আর মানুষের দেহ হয়ে যায় দেবতার বাহন। জগন্নাথ মানে শুধু ঈশ্বর নয়, তিনি সময়ের ভেতর দিয়ে মানুষের বিশ্বাসের প্রতীক। 2025-এর রথযাত্রা তা যেন এক মহামিলন, যেখানে ভক্তি, বিজ্ঞান, ভিড় ও ভাবনা একসাথে পথ হাঁটে। আপনি কি প্রস্তুত রথের দড়ি হাতে নেওয়ার জন্য? তাহলে একবার কমেন্টে অবশ্যই লিখে দিন জয় জগন্নাথ। আর এমন ভক্তিমূলক ইতিহাস, অলৌকিকতা ও রহস্যের মেলবন্ধন পেতে সাবস্ক্রাইব করুন Rohosser Berajal, আর ভিডিওটি শেয়ার করুন, আর নিচে মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক রহস্যের দুয়ারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় জগন্নাথ।